কিবোর্ডটা আপনারই না?
হ্যাঁ, এটা আমার।
আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি গাইবান্ধা থেকে।
গাইবান্ধা থেকে। আপনার মাদারবোর্ডটা কি সমস্যা ছিল?
আমার মাদারবোর্ডটার মেইনলি সমস্যা ছিল যে এটা আমি যখন সুইচ দিচ্ছিলাম মানে অন করার জন্য, তখনই সাথে সাথে বন্ধ হয়ে যাচ্ছিল।
যে
বন্ধ হয়ে যাচ্ছিল, আবার চালু হচ্ছিল, বন্ধ হচ্ছিল, মানে আমার পিসিটা আমি অন করতে পারতেছিলাম না।
এখন সমস্যার সমাধান হয়েছে?
হ্যাঁ, অলরেডি আমার সমস্যার সমাধান হয়েছে।
গোবিন্দ গাইবান্ধার কথা পলাশবাড়িতে?
হ্যাঁ, গাইবান্ধা পলাশবাড়িতে আমার বাসা।
পলাশবাড়িতে দেখান নাই?
পলাশবাড়িতে সেরকম কাউকে পাই নাই। আর মাদারবোর্ডের সচরাচর কাজ পলাশবাড়ি বা গাইবান্ধা গোবিন্দগঞ্জে কেউ করে না, সাহসী পায় না আর কি, যার কারণে আপনার কাছে নিয়ে আসা।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এই মাদারবোর্ডটি হচ্ছে আপনার গিগাবাইটের 410 মডেলের মাদারবোর্ড। এই মাদারবোর্ডটির সমস্যা হচ্ছে আপনার হচ্ছে যে ডিসপ্লে আসে না, রিস্টার্ট প্রবলেম। তো সমস্যা এই যে এলএমআইসিটি, আমি আইসিটি দেখাচ্ছি, এই এলএমআইসিটি সমস্যা থাকার কারণে মাদারবোর্ডটির সমস্যা দিচ্ছে। তো আপনারা যারা ডেস্কটপ ল্যাপটপ মাদারবোর্ড সার্ভিসিং করতে যাচ্ছেন, বিশেষ করে একটা ভালো ল্যাব থেকে যারা মাদারবোর্ডগুলো রিপেয়ার করতে যাচ্ছেন, তো মাদারবোর্ডের সিরিয়াল নাম্বারটা দেখাচ্ছি। এই এলএমআইসিটির সমস্যার কারণে এই পলাশবাড়ির ভাইটি আমার কাছে এই মাদারবোর্ডটি নিয়ে আসছে এবং আমরা এখন থেকে ভাবছি যে পপুলার মানে সবসময় আমরা কাস্টমারের রিভিউগুলো দেবো এবং এই মাদারবোর্ডটি আমরা রিপেয়ার করব। তিনি অনেক জায়গায় দেখাইছে, গাইবান্ধাতে দেখাইছে এবং কোথাও হয়নি এবং আমার ভিডিও দেখে আসছে। তো এলএমআইসিটির সমস্যার কারণে মাদারবোর্ডটির এই ধরনের সমস্যা দিচ্ছে বা চালু হয় বন্ধ হয়। তো আপনারা যারা ডেস্কটপ ল্যাপটপ মাদারবোর্ড সার্ভিস করতে যাচ্ছেন, বিশেষ করে ডেস্কটপ, এনি ডেস্কটপ, এনি laptop motherboard, তারা অবশ্যই আমাদের ল্যাব থেকে আপনারা মাদারবোর্ডগুলো ডেস্কটপগুলো রিপেয়ার করে নিতে পারবেন। আমি সকল প্রকার ডেস্কটপ এবং সকল প্রকার ল্যাপটপ মাদারবোর্ড সার্ভিস করে থাকি। তো সকল প্রকার এই 410 মাদারবোর্ডটি আমি ওকে করব। তো যারা আপনারা আমার ভিডিওগুলো প্রতিনিয়ত দেখেন বা বিশেষ করে ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ডগুলো যারা সার্ভিসিং করার জন্য ভাবতেছেন বা বিশেষ করে আপনাদের যাদের মাদারবোর্ডের সমস্যা এই ধরনের যারা মাদারবোর্ডগুলো পপুলারলি রিপেয়ার করতে যাচ্ছেন, অবশ্যই আপনারা ভালো রকমের আমার ল্যাব থেকে আপনারা আমার কাছ থেকে ভালো রকমের সার্ভিসগুলো পাবেন। তো আইসিটি আমি লাগাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন, কাস্টমার দিয়েই কিন্তু আমি ভিডিও করছি। আর অবশ্যই আমার ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আর আমরা এই যে সমস্যাগুলো দেখি পুরো মাদারবোর্ডের স্কিমেটিক দেখে, ডায়াগ্রাম দেখে আমরা সমস্যাগুলো করে থাকি। এখন আমি পেট্রোল দিয়ে একটু পরিষ্কার করে নেব।
পেট্রোল দিয়ে আমি পরিষ্কার করব, কেননা এই আইসিটির সমস্যা থাকার কারণে। তো আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন এবং সচরাচর ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আমরা সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ডগুলো সার্ভিস করে থাকি। তো যারা সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ডগুলো রিপেয়ার করতে যাচ্ছেন আমাদের ল্যাব থেকে, এখন আমি ডিসপ্লে দেব যে মাদারবোর্ডটি ডিসপ্লে আসে কিনা। এলএমআইসিটি ঠিক হওয়ার পর এখন দেখব যে এলএমআইসির মাদারবোর্ডটি ডিসপ্লে আসে কিনা। তো সমস্যা ছিল আমাদের এলএমআইসিটির, লাগাচ্ছি। তো এখন আমি পাওয়ার দিয়ে দেব, দেখি আমাদের ডিসপ্লে দেয় কিনা। আবার একটু দিই পাওয়ার, দেখি নিচ্ছে না। এই যে একটু পিসিএসটা পাওয়ার নিল, দেখি আমাদের ডিসপ্লে আসে কিনা। এই যে আমাদের মাদারবোর্ডটি ডিসপ্লে চলে আসছে। তো ভাইটি আমাদের পলাশবাড়ি থেকে আসছে, গাইবান্ধা পলাশবাড়ি থেকে। তো এই মাদারবোর্ডটি 100-এ 100 ওকে হয়েছে। তো এখন আমরা এই মাদারবোর্ডটি দেখাচ্ছি। তো সব কিছু ঠিকঠাক আছে, কিবোর্ড এবং মাদারবোর্ডটি ওকে, ডিসপ্লে দিচ্ছে। তো আপনারা যারা এই ধরনের সকল প্রকার ডেস্কটপ, laptop, motherboard repair করতে চাচ্ছেন অবশ্যই পারবেন। আমরা এখন M.2 SSDটি লাগাইয়ে তাকে উইন্ডোজ ওপেন করে আমি তাকে দেখিয়ে দেব। এখন আমি ওপেন করলাম। তো যারা আপনারা আমার ভিডিওগুলো দেখেন সচরাচর, অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন।
আমি সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ডগুলো রিপেয়ার করে থাকি। তো এই যে মাদারবোর্ডটি চলতেছে, তো আগে চালু হয়ে যে বন্ধ হইতো। তো যারা আপনারা এই ধরনের কাজগুলো, এই যে আমি মাদারবোর্ডটি ওকে করলাম, তো আপনারা যারা আমার ভিডিওগুলো শেয়ার করে দিবেন অবশ্যই, যারা দেখেন এবং প্রতিনিয়ত দেখেন তাদের জন্য আমি এই ভিডিওগুলো প্রতিনিয়ত আপলোড করব।
করতে যাচ্ছেন।
তো যারা আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যারা মাদারবোর্ডগুলো সার্ভিস করতে যাচ্ছেন অবশ্যই সার্ভিস করতে পারবেন। তো এই যে মাদারবোর্ডটি ওকে হলো, এখন আমি এর এসএসডিটি ওপেন করব। তো এই যে ওপেন করে দিলাম। তো যারা আপনারা নিতে যাচ্ছেন অবশ্যই নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা মাদারবোর্ডগুলো দিতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, ভিডিওটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ, ভিডিওগুলো শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।